আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখতেছেন, আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের সবার তো অনেক অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকের ভিডিওটা আমি সকাল থেকেই শুরু করতেছি। তো এখন সকালের নাস্তা করতেছি। তো আজকের নাস্তার মধ্যে ছিল পরোটা, আর সেদিন গরুর মাংস রান্না করেছিল, তো সেখান থেকে কিছুটা গরুর মাংস ছিল, তো আজকে সেটা দিয়েই সকালের নাস্তাটা করতেছি। আর এই গরুর মাংসটা দিয়ে কিন্তু পরোটাটা খেতে ভীষণ ভালো লাগতেছিল। তো নাস্তা করা হয়ে গেছে, এরপর যথারীতি চা নিয়ে বারান্দায় চলে আসলাম। আর আজকে বারান্দায় এসে দেখলাম যে বাইরে কিন্তু হালকা একটু রোদও উঠেছিল, কিন্তু আকাশটা কিন্তু একদম মেঘলা হয়ে আছে। আর রাস্তা দেখে বোঝা যাচ্ছে রাতের বেলায় বৃষ্টি হচ্ছিল, তো ভিজা ভিজা আছে। তো যাই হোক, এই যে চাটা খাওয়া হয়ে গেছে, এরপর চলে এসেছি রান্না করতে। তো আজকে আসলে তেমন কোনো কিছুই রান্না করা হবে না, অল্পের মধ্যে আজকে রান্না বান্না। তো এই যে এখানে বেগুন খাসি করবো আজকে দুপুরের জন্য। তো বেগুনটাকে ফুলের মতো করে কেটে নিয়েছি, এরপর এটাকে পানিতে ভিজিয়ে রেখেছি যাতে ফুলগুলো একটু খুলে আর যদি বেগুনের ভিতরে কোনো পোকা থাকে তাহলে সেই পোকাটা যেন বের হয়ে যায়। তো সেটা ভিজানো থাকুক। আর এদিকে আমি মিটারে বিল দিতে যাব, বিদ্যুৎ বিল। তো বিদ্যুৎ বিল অলরেডি আমার বিকাশে দেওয়া হয়ে গেছে। তো এখন এসেছি যে কোড নাম্বারটা দিয়েছে, তো সেইটা এখন এন্ট্রি করার জন্য নিচে চলে আসলাম। তো এই যে আমি মিটারের কোডটা এন্ট্রি করতেছি। তো এই যে আমার বিল দা এন্ট্রি করা হয়ে গেছে। তো এই যে মোটামুটি এক মাসের জন্য নিশ্চিন্ত। তো আমাদের আগে যে বিল আসতো, তো এই মিটার দেওয়ার পরে আসলে বিল এখন অনেক বেশি আসে। তো জানি না এই প্রবলেমটা আসলে সবার হয় কি না, তবে আমাদের এমনি আগে যে বিলটা দিতাম তো সেই বিলটা অনেকটাই কম আসতো, কিন্তু এই মিটার দেওয়ার পর বিল কিন্তু এখন আমাদের বেড়ে গেছে। তো যাই হোক, উপরে চলে এসেছি। তো এখন রান্না বান্না শুরু করে দিয়েছে। তো এটা বেগুন খাসিটা আমার আম্মুই রান্না করতেছে। তো আম্মুর হাতের এই বেগুন খাসিটা কিন্তু খুবই মজা হয়। তো এই যে চুলায় প্যান বসিয়ে তাদের তেল গরম করে এর মধ্যে পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছে, আর এর মধ্যে আদা বাটাও দিয়ে দিয়েছে, আর সামান্য পানি দিয়েছে যাতে মশলাগুলো পুড়ে না যায়। তো এখন একে একে বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছে। তো এর মধ্যে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া দিয়ে দিলাম। তো আমরা আমাদের মশলা চামচের পরিমাণ মতো দিয়ে দিয়েছি। আর এখানে ভাজা জিরা গুঁড়া দিয়েছি আর পরিমাণ মতো লবণ দিয়েছি। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আর বাইরে খুব বৃষ্টি হচ্ছে, তো ঠাটা পড়তেছে, তো সেটা অবশ্য আপনারা ভয়েসেই বুঝতে পারতেছেন। তো এর মধ্যে আসলে ভিডিও করতে হবে, কিছু করার নেই, ভয়েস ভিডিও এডিট করতে এসেছি। তো যাই হোক, এই যে মশলাটা আমার কষানো হয়ে গেছে, পরে আমি বেগুনগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে কিছু সময় কষিয়ে নিব। তো এই যেদিকে আমার বেগুনটা কষানো হয়ে গেছে, তো এখন এর মধ্যে পানি দিয়ে দিলাম। তো এখানে অল্পই পানি দিয়েছি, কারণ এই পানিটা কিন্তু পুরোপুরি শুকিয়ে নিব। তো এই যে এটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো এই যে এখানে বলক চলে এসেছে আর ঝোলটাও কিন্তু অনেকটা শুকিয়ে এসেছে। তো এখন এর মধ্যে কাঁচামরিচ আর ধনেপাতা কুচি দিয়ে দিলাম। তো কাঁচামরিচটা আপনারা যতটুকু ঝাল খাবেন তো সে অনুপাতে অ্যাড করে দিবেন। তো এবার সব কিছু খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। আর এই ঝোলটাকে কিন্তু আরও শুকিয়ে নিব। আর এই বেগুন খাসিটা কিন্তু অনেক মজা হয়, তো যারা খায় আসলে তারা তো জানে, আর যারা না খেয়েছেন তারা এই রান্নাটা করে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো এই পানিটা শুকালে আমি এটা নামিয়ে নিব। তো যাই হোক, এই যে আমার রান্না বান্না শেষ হয়ে গেছে। তো এখন দুপুরের খাবারও চলে এসেছে। তো আজকের খাবারের মধ্যে ছিল এখানে ইলিশ মাছ ভাজা করেছে। তো আজকে রাতের বেলায় ইলিশ খিচুড়ি রান্না করব। তো মাছ কাটার পরে লেজটা তো আর খিচুড়ির মধ্যে দিব না, এই জন্য আসলে সেটা ভেজে নিয়েছি দুপুরের খাওয়ার জন্য। আর এই যে বেগুন খাসি, আর এই যে এখানে হচ্ছে কচুর মুখ কচুমুখী আর কি। তো এই ছিল আমাদের দুপুরবেলার খাবার দাবার। তো আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। তো এই যে এখন হচ্ছে, এখন যেহেতু দেশের অবস্থা ভালো না, বন্যার্তদেরকে সাহায্যের জন্য এখানে কিছু কাপড় চোপড় বের করে রেখেছি। তো আমাদের যতটুকু সামর্থ্য তো সেই অনুযায়ী আসলে সাহায্যগুলো করব। তো আমাদের সবারই উচিত আসলে সবাইকে সাহায্য করা। তো এই যে এখানে কিছু শার্ট প্যান্ট রেখেছি, আর এই শার্ট প্যান্টগুলো আমার আব্বুর, তো অনেক যত্ন সহকারে রেখেছিলাম। তো আব্বু তো আসলে নাই, এই না ফেরার দেশে চলে গেছে। তো আব্বুর জিনিসগুলো অনেক যত্ন করে এতদিন আমাদের তোলা ছিল, তো এখন সেইগুলাই দিয়ে দিচ্ছি বন্যার্ত মানুষদের জন্য। আর এই যে এখানে কিছু প্যান্ট ছিল, তো আর এইগুলো কিন্তু অনেক ভালো ভালো এই জামা কাপড়গুলো একদম ইস্ত্রি করে আমার আব্বু যেভাবে রেখে গিয়েছিল তো সেভাবেই রয়েছে। আসলে স্মৃতি এগুলো দেখলেও আসলে খুবই খারাপ লাগে, স্মৃতিগুলো সব সবসময় কাঁদায়, কষ্ট দেয়। আর এই যে এখানে কিছু মেয়েদের জামা কাপড়, মানে আমাদের জামা কাপড় এখানে নতুন পুরাতন সব কিছু মিলানোই আছে। তো মোটামুটি ভালো যেগুলো সেগুলোই দেওয়া হয়েছে। আর এখন আসলে ভালো মন্দ দেখার কোনো ই নেই, সবাইকে আসলে বন্যার্তদের সাহায্য করার জন্য এগিয়ে আসা উচিত। তো আমরা যেহেতু আমাদের সুযোগ এসেছে তো সেইটাই আসলে আমরা করতেছি, যতটুকু সম্ভব দিচ্ছি আমাদের সামর্থ্য অনুযায়ী। আর এই যেখানে কিছু বাচ্চাদের জামা কাপড়, তো আমরা যেখানে সাহায্য করব তো তারা বলেছে বাচ্চাদের নাকি কাপড়ের খুব অভাব। তো বাচ্চাদের কাপড়, যেহেতু আমাদের ঘরে দুইটা বাচ্চা আছে, তো ওদের যে জামা কাপড়গুলো তো সেগুলোই আমরা এখানে প্যাকেট করতেছি। তো এই বাচ্চাদের জামা কাপড় এখানে বেশি আছে, তো এই যে এখানে বস্তার মধ্যে ভরে নিয়েছি। এই বস্তার মধ্যে সম্পূর্ণ বাচ্চাদের জামা কাপড়। আর এই যে এখানে যে দুই ব্যাগ ছেলে আর মেয়েদের জন্য কিছু দিব, আর ও যে প্যান্টের ব্যাগটা এই বস্তার মধ্যে ভরবো। তো সবারই আসলে এই বন্যার্তদের সাহায্য করা উচিত। তো আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী যতটুকু সম্ভব ততটুকুই দিয়েছি, এর সাথে কিছু টাকাও দিয়েছি, তো টাকার পরিমাণটা আর বললাম না।
তো আমাদের মোটামুটি সব কিছু প্যাকেট করা হয়ে গেছে। তো এটা সন্ধ্যার দিকে আসলে দিয়ে আসবো। তো এটা হচ্ছে বিকেলের দিকে প্যাকেট করতেছিলাম সব কিছু, তো সব রেডি করে রেখেছি। তো এই যে সন্ধ্যার আগ দিয়ে আমাদের যে নিচে দারোয়ান আছে সিকিউরিটি গার্ড, তো তাকে দিয়ে নিয়ে যাচ্ছি। তো এগুলা সব দিয়ে দিব বন্যার্তদের জন্য।
তো এখন অনেকেই বলতে পারেন সাহায্য করতেছেন, তো এটা আবার দেখানোর কি আছে? তো আসলে এখানে দেখানোর কিছু নাই। আমি এই জন্যই এই ভিডিওটা করেছি যে আমার দেখা দেখি যেন আপনারাও বন্যার্তদের সাহায্য করতে পারেন, মূলত এই জন্যই আসলে এই ভিডিওটি করা। তো আসলে আমাদের এই এখন আমাদের দেশের যে পরিস্থিতি, তো এই পরিস্থিতিতে আসলে আমাদের সবারই উচিত এই বন্যার্তদের পাশে এগিয়ে আসা। তো যাই হোক, এখন রাতে রান্নাবান্নার আয়োজন চলছে। তো আজকে ইলিশ খিচুড়ি রান্না করব। তো এই যে ইলিশ মাছটাকে কষিয়ে নিয়েছে, আর এই যে এখানে খিচুড়িটাও রান্না করা হয়েছে। তারপরে ইলিশ মাছটাকে দিয়ে খিচুড়িটা রান্না করা হবে। তো যাই হোক, আমাদের ডিনার রেডি হয়ে গেছে। তো আজকে রাতের ডিনার হচ্ছে ইলিশ খিচুড়ি, আর এর সাথে আমি একটু কাঁচা সরিষার তেল নিব। যদিও এই খিচুড়িটা রান্না করা হয়েছিল সরিষার তেল দিয়ে, আর তার উপরে যদি একটু সরিষার তেল দিয়ে খাওয়া যায় তাহলে তো খিচুড়ির সাথে আর কোনো কিছুই লাগে না। আর এই ইলিশ খিচুড়িটা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। তো যাই হোক, এখন আমি আমার ডিনারটা শেষ করব, আর সেই সাথে আমি আমার ভিডিও আজকে এখান থেকেই শেষ করছি। যদি আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তাহলে আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ সবাইকে।